ফ্রেন্ডস, welcome my কিচেনে। বর্ষা মানেই ইলিশ মাছ। আজকে করবো ইলিশ ভাপা। মাছগুলোকে ধুয়ে নুন, হলুদ, সর্ষের তেল মাখিয়ে নিলাম। পেস্টের জন্য নিয়েছি পোস্ত, কালো সর্ষে, কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছি। এরপরে আমি ভাপার জন্য নিয়েছি 4 পিস মাছ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, জিরে গুঁড়ো আর পেস্ট করে রাখা মশলাটা। এরপরে দিয়ে দেবো সামান্য কাঁচা সর্ষের তেল, স্বাদ মতো নুন। ভালো করে আবারও মাছের গায়ে মশলাটা মাখিয়ে নেব। মশলা মাখানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। আমি এখানে মশলা ধোয়া জলটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি গোটা চারেক কাঁচা লঙ্কা ঝালের জন্য। ঢেকে কড়াইতে জল বসিয়ে দিলাম। একটা স্ট্যান্ড বসিয়ে জলটা গরম হয়ে গেলে টিফিন বাটি বসিয়ে ঢেকে রাখবো আধ ঘন্টা মতো। তারপরে গ্যাস বন্ধ করে দেবো। ঠান্ডা হয়ে গেলে নামিয়ে সার্ভ করবো। আবারও দেখাবো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে।